একটা সময় আসে যখন মনে হয় সবকিছু একটু থেমে যাক। টানা স্ক্রিন, কোলাহল, চাপের মাঝে হঠাৎ যদি চলে যায় প্রকৃতির কোলে। সম্প্রতি আমি ঘুরে আসলাম মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডসের ফ্লোরা পার্কে। সেখানে দাঁড়িয়ে নিঃশ্বাস নিয়ে আমি বুঝলাম, প্রকৃতি কেবল সুন্দর না, এটা আমাদের শরীর আর মন দুটোকে একসাথে সারিয়ে তোলে। শহরের কোলাহল থেকে দূরে এখানে বাতাসটা যেন একটু অন্যরকম। ফুল আর গাছপালার ভেতর শ্বাস নিলেই শরীরটা হালকা লাগে, ফুসফুস যেন বলে ওঠে, এই তো এবার একটু বাঁচা যাক। প্রাকৃতিক বাতাসে কম টক্সিন, বেশি অক্সিজেন। একদিনেই বুঝলাম সপ্তাহে একবার প্রকৃতির মাঝে থাকাটাই যেন ছোট্ট একটা হিলিং প্রক্রিয়া। ফ্লোরা পার্কের রঙিন ফুলগুলো শুধু চোখ নয়, মনও ছুঁয়ে যায়। সবুজ গাছ, নরম আলো, পানির শব্দ, সব মিলিয়ে অনাবিল এক শান্তি। গ্রিন থেরাপি নিয়ে গবেষণার কথাও মনে পড়ে গেল। গাছের দিকে তাকালে মন হালকা হয়, রাগ কমে, বিষণ্ণতা দূর হয়। আমি ধীরে ধীরে হাঁটছিলাম একা একা, কখনো বা দোলনায় একটু দোল খাচ্ছিলাম। কোনো ব্যস্ততা নেই, কোনো গন্তব্য নেই। এই ধরনের হাঁটা আসলে এক ধরনের মেডিটেশন। চিন্তাগুলো গুছিয়ে আসে, শ্বাস প্রশ্বাস সেন্টার্ড হয়। প্রকৃতির ভেতর হাঁটা মানে নিজের ভেতরের সাথে এক ধরনের সংযোগ। প্রকৃতির মাঝে গেলে শুধু মনই না, শরীরও তার প্রতিক্রিয়া দেয়। গাছপালা থেকে নির্গত কিছু প্রাকৃতিক উপাদান ফাইটোনসাইডস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এ কারণে অনেকে বলে Nature Heals. এটা শুধু একটা অনুভব না, এটা একটা বিজ্ঞান। ফ্লোরা পার্কে থাকার সময় আমি প্রায় স্ক্রিন মুক্ত ছিলাম। না সোশ্যাল মিডিয়া, না কোনো ফোন, শুধু আমি আর প্রকৃতি। তাতে যা পেলাম, মাথা হালকা আর মন ফুরফুরে। নতুন গন্ধ, নতুন শব্দ, নতুন রঙে আমার ব্রেন যেন নিজের মতো করে রিচার্জ হয়ে উঠল। ফ্লোরা পার্ক আমাকে শেখালো, প্রকৃতি আসলে আমাদের হারিয়ে যাওয়া ভারসাম্য ফিরিয়ে দেয়। আপনি যদি ক্লান্ত, বিভ্রান্ত, না বলা চাপের মধ্যে থাকেন, তাহলে একদিন সময় বের করে চলে যান প্রকৃতির কোলে। হয়তো কোনো পাহাড়, কোনো পার্ক অথবা নিজের ছাদের গাছের পাশে। কারণ প্রকৃতি সবসময় আমাদের জন্য অপেক্ষায় থাকে।